ওরে আমি মরনি, কি গ্যাস, আমি মরনি, আমার ব্যথা। ওরে মরনি, ওরে আমি মরনি, এ কি গ্যাস রে,
কি হয়েছে রে পাগলা, কি হয়েছে?
ওরে গ্যাস, কি গ্যাস রে।
দরি বাবা, এই আমার এই ভাইয়ের 40-45 বছর আগে থেকে গ্যাস, এই গ্যাস আর ভালো হচ্ছে না, কিছু করেন।
আমি মরনি, আমি
এ গ্যাস ভালো করা কোনো ব্যাপার না রে পাগলা, আমি দড়ি বাবা এখন এই মুহূর্তে গ্যাস ভালো করে দেব। 40-45 বছর কি 100 বছর আগের গ্যাস থাকলেও ভালো হয়, পালায় যাবি। বিশাল গ্যাসের জিনিস আছে, ভয় নাই।
কি গ্যাস,
দাঁড়া রে পাগলা, তোর গ্যাস ভালো করবো আমি এখন, কোনো মরার টেনশন করিস নাই।
কি গ্যাস,
এখন এই গ্যাস ভালো করতেছি তোর আমি, দাঁড়া। আরে পাগলা, দেখ রে পাগলা, দেখ খেলা দেখ, গ্যাস এখন এই মুহূর্তে ভালো হবে।
হ্যাঁ সেই গ্যাস,
গ্যাস গ্যাস ভালো করতেই হবে, অরিজিনাল ওষুধের জিনিস। ভালোভাবে গ্যাস আমি তাড়ায় দেবো এখনই। এই গ্যাস ভালো না হওয়া পর্যন্ত ছাড়া যাবিলা নেই।
গ্যাস।
দাঁড়া গ্যাস, কোনে যাবো গ্যাস? গ্যাসের কোনো সিন থাকবে না, গ্যাসের কোনো সিন থাকবে না রে। ইরে বাপরে, সাগরের মাঝখানে যে গ্যাস হচ্ছে, এ গ্যাস তো দেখছি অল্প সময়ের মধ্যে ফাটিয়ে যেতে পারতো। বাইসে গেছে আমার কাছে নিয়ে আইছে রুগী, এই রুগী এখন ভালো হয়ে যাবে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি। আয় আমার সামনে বয়, আমার সামনে আয় পাগলা। মা বাবা, দড়ি বাবা, দড়ি খোল, ওর দড়ি খোল, এখন এই দড়ি খোল। এই গ্যাস ঠিক হচ্ছে তোর এখন? গ্যাস ঠিক হয় বল?
হ্যাঁ এরকম আছে।
গ্যাস কমতেই হবে যে, না কমলি এই যে প্রধান ওষুধ, বিশাল ওষুধ, প্রধান ওষুধ, এটাই ভালো হবে ইনশাল্লাহ। এই যে তোকে দিলাম একটা বড়ি, বিশাল বড়ি, এই বড়ি খাবো।
কখন কখন খাবো?
এই বড়ি খাবো হচ্ছে ঘুমাসার পরে 5 মিনিট পরে খাবো, 25 লিটার পানির মধ্যে দিয়ে গোলা খাবো পরে।
ঘুমাসের পরে।
হ্যাঁ, আর ঘুমেতেনে উঠার আগে, ঘুমেতেনে উঠার আগে আবার 25 লিটার পানির ভেতর দিয়ে এই বড়িটা খাবো, গুলে খাবো। তোর গ্যাস যদি চির জীবনের মনে ভালো না হয় তাহলে আমার নাম দড়ি বাবা গাপ্পার না।
হ্যাঁ দরি বাবা ভালো রে, একটু শান্তি পাইনি, একটু শান্তি পাইনি।
বাস কাটো।
সেই গরম পড়ছে। ইরে বাবা রে বাবা, দরি বাবাdori babaদড়ি বাবা কবে থেকে আইসা ওইখানে?
1400 বছর আগে বইছি এখানে আমি।
দরি বাবা, এটা কি হয়? এটা
এটার কাজ হবে তুই বুঝবি না। এটা দিয়ে আমি গ্যাস মাপি, কত দূর গ্যাস আছে।
আরে বাবা রে বাবা, এটির কাজ কি বাবা? বাবা এটি দিতে কি আবার ই বাড়ায়? এটি কি কাজ আসলে?
হে বৎস, এটা দিয়ে কাজ হবে কি জানি?
হ্যাঁ বাবা বলেন।
এই ঔষধটা পানির মধ্যে গোলা, 1400 লিটার পানির মধ্যে গোলা যেতে 2 ওয়াক্ত খাওয়া যায়।
হ্যাঁ বাবা।
এই খালি পারে হাম হুপিম ডিপথেরিয়া রোগে আক্রান্ত যেগুলি রোগী আছে সমস্ত রোগ ভালো হয়ে যাবে, তার প্রমাণ এই দেখ, হাইকে ফেলাইছে, দেখতে পাচ্ছি?
হ্যাঁ।